নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সাপ্তাহিক রাশিফল 7th July to 13 July. কি আছে এই রাশিফলে? মেষ রাশির ক্ষেত্রে স্বাস্থ্য মোটের উপর মোটামুটি থাকবে, শিক্ষা ভালো হবে, ব্যবসার দিক মোটামুটি থাকবে, চাকরির দিক মোটামুটি থাকবে, সাংসারিক অশান্তি বৃদ্ধি পাবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো নয়। আসছি বৃষ রাশির ক্ষেত্রে, ব্যবসা ভালো হবে, চাকরির ক্ষেত্রে নতুন নতুন দিক খুলবে, কিছু নতুন ইনফরমেটিভ জিনিস পেতে পারেন, মানে আপনার যোগাযোগ কিছু বাড়তে পারে, নতুন কিছু যোগাযোগ হতে পারে, কিছু অর্থকরী ব্যাপার আপনার কাছে আসতে পারে, কিছু পাওনা অর্থ বা আচমকা কিছু অর্থ আসতে পারে। মোটের উপরে এটা ভালোই। চাকরির ক্ষেত্রে মোটামুটি যোগাযোগ আছে, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো নয়। আসছি মিথুন রাশির ক্ষেত্রে, মিথুন রাশির স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, টিথ, দাঁত, স্কিন, চামড়া, হেয়ার ফলিং, পেটের রোগ, ব্যথাজনিত রোগ, এইসব নিয়ে ভুগতে থাকবেন। এবার হচ্ছে ব্যবসা, ব্যবসা ভালো যাবে, চাকরির দিক মোটামুটি, সাংসারিক সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। এবার আসি কর্কট রাশির ক্ষেত্রে, স্বাস্থ্য খুব ভালো থাকবে, শিক্ষা মোটামুটি থাকবে, ব্যবসা খুব ভালো থাকবে, চাকরির ক্ষেত্রে মোটামুটি ভালো, ব্যবসায় নতুন নতুন দিক খুলবে, নতুন কানেকশনস বাড়বে, ভালো অর্থ উপার্জন করবেন, কোন কিছু ক্রয়ও করতে পারেন, বাহন, সম্পত্তি ইত্যাদি ইত্যাদি। সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছি সিংহ রাশির ক্ষেত্রে, সিংহ রাশির এই সপ্তাহের রাশিফল, সিংহ রাশির স্বাস্থ্য বেশ ভালো থাকবে, শিক্ষা খুব একটা ভালো নয় আমি যা দেখছি, এডুকেশনাল বেশ কিছু মানে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে অমনোযোগিতা বৃদ্ধি পাবে, গুরুজনদের সঙ্গে রাগ বৃদ্ধি পাবে, তাদের সঙ্গে মতবিরোধ ইত্যাদি নানান নানান এইসব নানান ধরনের ঝামেলা, অশান্তি, এইসবগুলো নিয়ে ভুগতে হবে। ব্যবসা বলেই দিলাম খুব ভালো হবে, নতুন নতুন দিক খুলবে, নতুন নতুন যোগাযোগ পাবেন, খুব ভালো হবে। আর চাকরির ক্ষেত্রেও নতুন নতুন দিক আছে, ভালো ভালো দিক খুলবে সপ্তাহের মধ্যভাগ থেকেই। শুক্র শনি খুব বেশি ভালো। আর একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে সাংসারিক জীবন সুখের থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছি কন্যা রাশির ক্ষেত্রে, স্বাস্থ্য ভালো থাকবে, শিক্ষা মোটামুটি, ব্যবসা খুব ভালো নয়, ঋণ বাড়তে পারে, লোন বাড়তে পারে, শত্রুতা বৃদ্ধি পাবে, কারোর কাছে ছোট হতে পারেন, অপমানিত হতে পারেন, সাবধানে থাকবেন। বচসা করে ঝামেলা হতে পারে, সাবধানে থাকবেন। চাকরির ক্ষেত্রে নতুন দিক খুলবে। সাংসারিক জীবন মোটামুটি থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছি তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির স্বাস্থ্য ভালো, শিক্ষার দিকটা খুব একটা ভালো নয়, ব্যবসায়িক দিক মোটামুটি থাকবে, চাকরির দিকে নতুন দিক খুলবে, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। আসছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে স্বাস্থ্য ভালো থাকবে, শিক্ষা ভালো থাকবে, কিন্তু কর্মসংস্থানের দিক খুব একটা ভালো নয়, অর্থাৎ ব্যবসা খুব একটা ভালো নয়, চাকরির জায়গা খুব একটা ভালো নয়, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। এবার আসছি ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির শিক্ষা ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, চাকরির দিকে এই সপ্তাহে নতুন কোনো সুযোগ নেই, ব্যবসা মোটামুটি হবে, খুব ভালো যে হবে তা নয়, খুব খারাপও নয়, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো নয়। আসছি মকর রাশির ক্ষেত্রে। স্বাস্থ্য ভালো থাকবে, শিক্ষা ভালো থাকবে, নতুন নতুন ব্যবসার যোগাযোগ করবে, নতুন কোনো কিছু ক্রয় করতে পারেন, কোনো জায়গায় ভ্রমণ করতে যেতে পারেন, নতুন বিবাহের যোগ আসতে পারে, সাংসারিক জীবন সুখের থাকবে, ব্যবসা চাকরি দুটোই ভালো, প্রেম প্রীতি ভালোবাসা বেশ ভালো। আসছি কুম্ভ রাশি। স্বাস্থ্য ভালো থাকবে, শিক্ষা ভালো হবে, ব্যবসার দিক ভালো আছে, চাকরির দিক খুব একটা এই সপ্তাহে ভালো নেই, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা বেশ ভালো। আসছি পরের রাশি মীন রাশি। মীন রাশির স্বাস্থ্য নিয়ে সমস্যা বাড়বে, পেট বা নাইকুণ্ডুর নিচে অনেক বড় সমস্যা, নাইকুণ্ডু থেকে পায়ের নখ পর্যন্ত সমস্যায় বেশি ভুগবেন, প্রেশারজনিত রোগে ভুগতে পারেন। শিক্ষা ভালো থাকবে, এডুকেশন ভালো থাকবে, ফাইন্যান্স বেশ কিছু লস হতে পারে ব্যবসাতে, ব্যবসা নিয়ে সতর্ক থাকুন, পরিবারের কারোর স্বাস্থ্য নিয়ে বেশি উদ্বিগ্নতা হবে, সাবধানে থাকুন। নতুন সম্পর্ক স্থাপন হতে পারে, চাকরির ক্ষেত্রে কিছু নতুন যোগ আসবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। এই হলো এই সপ্তাহের রাশিফল। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমাদের অফিসিয়াল ওয়েব পেজ www.astrosabyasachi.com অতি অবশ্যই ভিজিট করবেন। আমাদের ফেসবুক, ইনস্টা এবং ফেসবুক এবং ইনস্টাতে ফলো করতে পারেন। ফেসবুকে Souvagya o sammriddhi লিখে ফলো করবেন এবং ইনস্টা একসঙ্গে Souvagya o sammriddhi.
আর আমাদের বুকিং নাম্বারগুলি হচ্ছে it's 9734454545। যে নাম্বারগুলি আপনাদের স্ক্রিনে ভাসছে না সেগুলো বলে দিচ্ছি। সেটা হচ্ছে 9830240199, 8335012267, 9830006733, 9830092045। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। God bless you, bye bye, নমস্কার।
এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।